গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এই রেসিপিটি থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই ফিনিশ হয়ে যায়, সাথে আর কিচ্ছু দরকার হয় না, এতটাই লোভনীয় হয় এটি। আর সাধারণত এই সমস্ত জিনিস আমরা বেশিরভাগই ফেলে দিই, তো আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করব। সত্যি বলতে এই রেসিপিটি যদি আপনারা একবার মনোযোগ সহকারে দেখে নেন, তাহলে কোনো দিনই কিন্তু এই জিনিসগুলো নষ্ট করবেন না। কয়েকদিন আগে ঝিঙে রান্না করেছিলাম, তো ঝিঙের খোসাগুলো আমি একটা ডাব্বায় করে ফ্রিজে তুলে রেখেছিলাম। আজকে এই ঝিঙের খোসা দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব। তো প্রথমে আমি প্লেটে যে ঝিঙের খোসাগুলো নিয়েছিলাম ভালো করে চটকে ধুয়ে পরিষ্কার করে রেখে নিলাম, আর এক এক করে একটা মিক্সিং জারের মধ্যে খোসাগুলো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম বড় বড় সাইজের পাঁচটার মতো রসুনের কোয়া, বেশি খেতে চাইলে বেশি দিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। আর তিনটে কাঁচা লঙ্কা, লঙ্কার পরিমাণটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটার পরিবর্তে গোটাও কিন্তু নিতে পারেন, আমার কাছে বাটা ছিল তাই আমি বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক মুঠোর মতো চিনে বাদাম। চিনে বাদাম না থাকলে তিলও কিন্তু অবশ্যই দিতে পারেন বা কাজু বাদামও দিতে পারেন। এবার এগুলোকে জল না দিয়ে আমি একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলে এলাম রান্নার কাছে। রান্নার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর টু টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম সর্ষের তেল, আর ওয়ান ফোর টিস্পুনের মতো দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম না ভেজে যদি হালকা একটু কাঁচা কাঁচা রাখি, তাহলে খাওয়ার সময় যখন একটু করে মুখে লাগবে অপূর্ব স্বাদ লাগবে খেতে। তো আমি মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। তার মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী বুঝে দিয়ে দেবেন। আর দিলাম স্বাদ মতো লবণ, আর স্বাদ মতো দিলাম চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো আসবে আর টেস্টটাও কিন্তু ব্যালেন্সিং হবে। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে আমি প্রায় এক মিনিটের মতো একটু ভাজা করে নিলাম। এবার আমি যে ঝিঙের খোসাগুলো পেস্ট করে রেখেছিলাম ওগুলো এক এক করে মিক্সিং জার থেকে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত খোসা বাটাগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি পুরো পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে একদম এই রসরসে ভাবটা পুরো শুকিয়ে নেব। আর একটা কথা বলি, ঝিঙের খোসাটা বাটার আগে একটু ভালো করে চটকে ধুয়ে নেবেন, আর যদি পারেন তো একটু গরম জলেও কিন্তু চটকে ধুয়ে নিতে পারেন। এতে কি হবে, এখনকার যে সবজির মধ্যে অনেক রকমের কেমিক্যাল মেশানো থাকে, তো এই খোসাগুলো আপনারা গরম জলে ধুয়ে নিলে একটু ওই যে কেমিক্যাল জাতীয় জিনিসগুলো একটু বেরিয়ে যাবে।
প্রায় আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে ঝিঙের খোসাগুলোকে আমি একটু রসরসে ভাবটা শুকনো শুকনো করে নিয়েছি। এবার ওপর থেকে ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সর্ষের তেলটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে ভাজা করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। আবারও ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি সমস্ত কিছুকে মিক্স করে নিয়েছি। আমার রেসিপি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। ঝিঙের খোসার এই ভর্তা রেসিপিটি আমি যেদিনে বাড়িতে বানাই, সত্যি বলতে সবার মধ্যে কিন্তু টানাটানি পড়ে যায়, এতটাই পছন্দ করে সবাই, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের হয়। আর পাশে যদি মাছ মাংসের বাটি বসে থাকে, সবাই ওটা ফেলে রেখে এটাকেই বেশি পছন্দ করে। আর শেষ অবধি আমার জন্য আর বেঁচে থাকে না, এতটাই নাকি লোভনীয় হয়। তো যাই হোক, আমি ভর্তাটাকে একটা বাটির মধ্যে নিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে ওয়ান টেবিল স্পুনের মতো আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। আর ওপর থেকে একটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, ওটা ভাতে যখন মাখিয়ে খাবেন অপূর্ব টেস্ট লাগবে খেতে। তো আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা ছোট্ট করে লাইক করে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।